নমস্কার বন্ধুগণ, আমি doctor Manoj, advanced homeo and physio health ক্লিনিকের আপনাদের এই চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আলোচনা করব হোমিওপ্যাথির একটি বিশেষ ওষুধ সম্পর্কে। ওষুধটির নাম হলো সিরাম অ্যাঙ্গুলি সিক্স এক্স ডাইলিউশন। এটি উইলমার সোয়াবে ইন্ডিয়া তৈরি করে দুর্দান্ত একটি মেডিসিন। এর বহুবিধ ব্যবহার রয়েছে হোমিওপ্যাথিতে এবং এটি একটি অসাধারণ মেডিসিন। বিভিন্ন পারপাসে আমরা এটি ব্যবহার করে থাকি। তবে এই মেডিসিনটি আমরা ঠিক কি কি ব্যাপারে ইউজ করতে পারি, ঠিক কি কি সমস্যায় আমরা এই মেডিসিনটি পেশেন্টদের প্রেসক্রাইব করতে পারি, সেই বিষয়ে আজ আমি আলোকপাত করব। তো সিরাম অ্যাঙ্গুলি সিক্স এক্স এর আরেকটি নাম হলো এল সেরাম। তো এল সেরাম আরও একটি নাম এই ওষুধটির। তো এই মেডিসিনটি একটি বিশেষ ওষুধ যেটি অ্যানিমেল কিংডম থেকে তৈরি হয়। অ্যানিমেল কিংডম মানে প্রাণীজ জগৎ থেকে এই ওষুধটি তৈরি করা হয়। প্রাণীজ জগৎ বলতে আমি বলতে চাইছি যে ইল নামক সামুদ্রিক একটি মাছের নাম আপনারা শুনে থাকবেন। সেই ইল নামক মাছ কেউ যদি ছোঁয় তাতে কিন্তু কারেন্টের মতো একটি শক লাগে। তো সেই মাছ থেকে, সেই সামুদ্রিক মাছ থেকে প্রস্তুত হয় এই বিশেষ মেডিসিনটি, নাম সেরাম অ্যাঙ্গুলি সিক্স এক্স ডাইলিউশন। প্রস্তুতকারক সংস্থা বা কোম্পানি হলো উইলমার সোয়াবে ইন্ডিয়া, একটি জার্মান ব্র্যান্ড। দুর্দান্ত এই মেডিসিনটি। তো আসুন আমরা এবার আলোচনা করব এই মেডিসিনটির ব্যবহারের নানা দিক সম্পর্কে। তো এই মেডিসিনের মূল যে স্পিয়ার অফ অ্যাকশন সেটি হলো কিডনি, অর্থাৎ কিডনির ওপর এর কার্যকারিতা অনেক অনেক বেশি। এছাড়া হার্টের ওপরও কিন্তু এর কার্যক্ষমতা অপরিসীম। তাছাড়া লিভারের ওপরও কিন্তু এটি ফাংশন করে। তো সুতরাং এই মেডিসিনটি বুঝতেই পারছেন বিশেষ এক মেডিসিন, যেটি হচ্ছে একটি অলরাউন্ডার মেডিসিন। তো চলুন আমরা প্রথমে শুরু করি কিডনির ওপর এর কি ধরনের কাজ রয়েছে। আমরা জানি অ্যাকিউট বা সাব অ্যাকিউট নেফ্রাইটিস যখন ডেভেলপ করে, মানে ইনফ্লামেশন অফ কিডনি, তো কিডনিতে যখন প্রদাহ তৈরি হয়, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়, তো সেক্ষেত্রে কি হয়, ইউরিনে জ্বালাবোধ হয়, ইউরিন পরিমাণে অনেকটা কমে যায়, বা অনেক সময় দেখা যায় যে ইউরিনের পরিমাণটা অনেক বেশি কমে গেছে বা অ্যাবসেন্স হয়ে গেছে ইউরিন। তো সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি একটি অসাধারণ মেডিসিন। অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে যেখানে জ্বালা রয়েছে, ইউরিনের পরিমাণটা কমে গেছে বা একেবারে বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, সেক্ষেত্রে ইউরিনের ফ্লো বাড়াতে সাহায্য করে, ইনফেকশন দূর করতে সাহায্য করে। তো দারুণ একটি মেডিসিন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন এবং অ্যাকিউট নেফ্রাইটিসের জন্য। নেফ্রন মানে আপনারা জানেন কিডনিকে বোঝানো হচ্ছে, কিডনির যে প্রদাহ বা ইনফ্লামেশন, সেক্ষেত্রে এটি দুর্দান্ত কার্য করে। সাথে সাথে এটি ইউরিনে যদি অধিক পরিমাণে প্রোটিন আসে, যেটিকে আমরা বলি অ্যালবুমিন ইউরিয়া, তো সেই মেডিকেল কন্ডিশনেও কিন্তু এই ওষুধটি দুর্দান্ত কার্যকরী একটি মেডিসিন। এছাড়া আপনারা নাম শুনে থাকবেন chronic kidney disease. Chronic kidney ডিজিজে কি হয়, কিডনির আকৃতিটা অনেকটা সংকুচিত হয়ে যায়। আমি ছবি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের মোবাইল স্ক্রিনে। তো সেক্ষেত্রে সেই কিডনির আয়তন বা আকার শ্রিঙ্ক শ্রিঙ্ক করে যায়, কিডনির আকৃতি শ্রিঙ্ক করে যায়, ছোট হয়ে যায়। সেই অ্যানাটমিল যে অ্যানাটমিক্যাল সেই অ্যানাটমিক্যাল যে স্ট্রাকচার সেটিকেও কিন্তু ধীরে ধীরে ঠিক করতে সাহায্য করে এই সিরাম অ্যাঙ্গুলি সিক্স এক্স ডাইলুশন মেডিসিনটি। তো এটি একটি অসাধারণ মেডিসিন, আপনারা বুঝতেই পারছেন। আর ক্রনিক কিডনি ডিজিজে যেখানে কিন্তু ধীরে ধীরে পরবর্তী সময়ে ক্রনিক রেনাল ফেলিওর দেখা দিতে পারে পেশেন্টের, অনেক সময় ডায়ালিসিসের দিকে পেশেন্ট চলে যায়, কারণ ইউরিয়া, ক্রিয়েটিনিন এই সমস্ত যে পদার্থগুলি যেটি হচ্ছে ব্লাডে বেড়ে যায়, কিডনি যেগুলোকে পরিশ্রুত করতে পারে না, তো সেক্ষেত্রে কিন্তু ইউরিয়া ক্রিয়েটিনিনকে সাহায্য করে কমাতে এই মেডিসিনটি। তো ইউরিয়া ক্রিয়েটিনিন কিভাবে কমাবে এই মেডিসিনটি? প্রথমে এই মেডিসিনটি জিএফআর রেটটাকে বাড়িয়ে দেয়। জিএফআর রেট মানে গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, মানে রক্ত আমাদের কিডনির যে গ্লোমেরুলার আছে যে একটি অংশ যেটি হচ্ছে রক্তকে পরিশ্রুত করে, তার পরিশ্রুত করার ক্ষমতাকে কিন্তু বাড়িয়ে দেয় এই মেডিসিনটি অ্যালসেরাম বা সিরাম অ্যাঙ্গুলি সিক্স এক্স। তো সেক্ষেত্রে কি হবে, ইউরিয়া এবং ক্রিয়েটিনিন এই এই সমস্ত পদার্থগুলির পরিমাণ ব্লাডে ধীরে ধীরে কমতে থাকবে এবং পেশেন্ট কিন্তু অনেকটা ভালো কন্ডিশনের দিকে যাবে। আর আমি প্রথমেই বলেছি যে অ্যাকিউট অথবা সাব অ্যাকিউট নেফ্রাইটিস, যেখানে প্রস্রাবে জ্বলন থাকতে পারে, ব্লাডও আসতে পারে কিছুটা, সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিন দারুণ কাজ করে। প্রস্রাবের ফ্লো যদি কমে যায় বা একেবারে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ফ্লোটা বাড়াতে এই মেডিসিন সাহায্য করে। তো সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি একটি অসাধারণ মেডিসিন। এছাড়া মনে রাখতে হবে নেফ্রোটিক সিনড্রোম বলে একটি রোগ রয়েছে কিডনির, সেটিতেও কিন্তু এই মেডিসিনটি অসাধারণ কাজ করে। সুতরাং সোজা কথা যদি আমি কিডনির দিকে ফোকাস করি তাহলে দেখব ইউরিনারি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে, যেটাকে ইউটিআই বলা হয়, তো সেক্ষেত্রে ইনফেকশন কমাতে সাহায্য করে, ফলে প্রদাহ কমবে। সেই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থেকে যদি জ্বর আসে পেশেন্টের, যদি ইউরিনে বার্নিং সেন্সেশন থাকে মানে জ্বলন থাকে, প্রস্রাবের পরিমাণ কমে যাচ্ছে বা একেবারেই বন্ধ হয়ে যাচ্ছে, প্রস্রাবে ব্লাড আসছে, সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি অসাধারণ কাজ করে। সাথে সাথে ক্রনিক কিডনি ডিজিজে যেখানে কিডনিটি শ্রিঙ্ক করে যাচ্ছে, মানে হচ্ছে শুকিয়ে ছোট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই অ্যানাটমিক্যাল এই স্ট্রাকচারটিকে নর্মালাইজ করতে সাহায্য করে এই মেডিসিন। এবং ইউরিয়া ক্রিয়েটিনিনকে কমাতে সাহায্য করে কিভাবে, জিএফআর রেট মানে গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেটটাকে বাড়িয়ে দিয়ে। তো সে এইভাবে কিডনিকে রক্ষা করতে সাহায্য করে এই মেডিসিনটি। এবার ভাবুন জিএফআর রেটটাকে যদি বাড়িয়ে দিতে পারে এই মেডিসিন, তাহলে ইউরিয়া ক্রিয়েটিনিন তো কমছে, সাথে সাথে কিন্তু কিডনির কারণে বেড়ে যাওয়া ব্লাড প্রেশারটাকেও কিন্তু এটি কমাতে সাহায্য করছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন কিডনির জন্য এই হোমিওপ্যাথি ওষুধটি হলো একটি বরদান বা আশীর্বাদ। আচ্ছা, এবারে আসি হার্টের উপর কি ধরনের ফাংশন রয়েছে এই মেডিসিনের? অবশ্যই হার্টের উপর দুর্দান্ত ফাংশন রয়েছে এই মেডিসিনের। কার্ডিয়াক মানে হার্টের কারণে যদি কোনো রকম শ্বাস প্রশ্বাস কষ্ট হয়, সেটাকে বলা হয় কার্ডিয়াক অ্যাস্থমা। সেই কার্ডিয়াক অ্যাস্থমায় দুর্দান্ত কাজ করে এই সিরাম অ্যাঙ্গুলি সিক্স এক্স ডাইলিউশন সব ইন্ডিয়ার এই মেডিসিনটি। এছাড়া আরো একটা জিনিস মাথায় রাখতে হবে, মাইট্রাল ইনসাফিসিয়েন্সি, যেখানে মাইট্রাল ভালভটা ঠিকমতো কাজ করছে না, সেক্ষেত্রে কিন্তু সেই মাইট্রাল ইনসাফিসিয়েন্সিতে অনেক কিন্তু ভালো কাজ করে এই মেডিসিনটি। মাইট্রাল ইনসাফিসিয়েন্সি দূর করতে সাহায্য করে এই মেডিসিন। তো আরো একটি জিনিস, অ্যাসিস্টোলিক কন্ডিশন অফ হার্ট, যেখানে সিস্টোলিক কন্ডিশনটা ঠিকমতো হচ্ছে না, অর্থাৎ ভেন্ট্রিকল ঠিকমতো কন্ট্রাক্ট করছে না, যেখানে হার্টের একটা ফেলিওর হওয়ার সম্ভাবনা থাকে এবং ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিটা হার্টের ঠিকমতো থাকছে না। ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি বলতে কি বোঝায়? আমরা জানি এসএ নোড, এভি নোড, এই এই ধরনের বিভিন্ন ধরনের জাংশনাল টিস্যু রয়েছে হার্টের, যেখান থেকে ইলেকট্রিক্যাল এক ধরনের প্রবাহ পরিবাহিত হয় আমাদের হার্ট জুড়ে, যার ফলে কিন্তু আমাদের হৃদস্পন্দন অনুভূত হয়, যার ফলে কিন্তু আমরা বেঁচে থাকি। হার্টের দুটো লাইন আছে, একটা ইলেকট্রিক্যাল লাইন, একটা হচ্ছে জলের লাইনের সাথে যেরকম আমরা তুলনা করি সেটা হচ্ছে রক্তের চলাচলের লাইন। তো ইলেকট্রিক্যাল লাইনের প্রতি এটির অসাধারণ প্রভাব রয়েছে, অ্যাসিস্টল অবস্থা দূর করতে সাহায্য করে, মানে কন্ট্রাকশন বাড়িয়ে যায় বাড়িয়ে দেয়, অ্যারিথমিয়া দূর করে, মানে ইরেগুলার যে হার্ট বিট হয় সেটা দূর করে, তার মানে ডিসরিথমিয়া দূর করে। এখন আধুনিক মডার্ন টার্মে বলা হচ্ছে অ্যারিথমিয়াকে, যেটা হচ্ছে ডিস ডিসরিথমিয়া বলা হচ্ছে। অ্যারিথমিয়া মানে হচ্ছে ইরেগুলার হার্টবিট, সেটাকে এখন বর্তমানে বলা হচ্ছে ডিসরিথমিয়া। এই যে হৃদস্পন্দনের যে বিভিন্ন ধরনের যে জটিলতা সেগুলি দূর করতে এই মেডিসিনটি সাহায্য করে। শুধু তাই না, কার্ডিয়াক অ্যাসমা মানে হচ্ছে যেখানে ভেন্ট্রিকল ঠিকমতো, হার্টের ভেন্ট্রিকল মানে নিচের দিকের দুটি নিলয় ঠিকমতো কন্ট্রাকশন করতে পারছে না, যার ফলে শ্বাসকষ্ট হচ্ছে পেশেন্টের, যেটাকে কার্ডিয়াক ডিসনিয়া বলা হয়, তাতে কিন্তু এই মেডিসিনটি অসাধারণ কাজ করে। এবং মাইট্রাল ভালভের যদি কোনো অসুবিধা থাকে, কোনো যদি সেখানে ত্রুটি থাকে, ফাংশনিং এ যদি কোনো ত্রুটি থাকে মাইট্রাল ভালভের, সেক্ষেত্রে কিন্তু কার্ডিয়াক অ্যাস্থমা ডেভেলপ করে, মানে হার্ট জনিত শ্বাসকষ্ট, সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি অসাধারণ একটি মেডিসিন। এটি কিন্তু হোমিওপ্যাথি ডাক্তারদের মাথায় রাখতে হবে এবং সাধারণ মানুষেরও অবগতির জন্য আমি জানাচ্ছি। এবার আসি লিভারে। লিভারের উপরে কিন্তু এর দুর্দান্ত ফাংশন রয়েছে। লিভারের মেটাবলিজম রেটকে বাড়াতে সাহায্য করে, লিভারের যে স্লাগিশ অ্যাকশন অর্থাৎ কার্য করার ক্ষমতা যে কমে যায় সেটিকে বর্ধিত করতে সাহায্য করে। বাইলের ওপর দারুণ কাজ রয়েছে। শুধু তাই নয়, ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, ইনসুলিনের সিক্রেশন বাড়ায়, ফলত পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে বলতে পারি যে প্যানক্রিয়াস থেকে ইনসুলিনের সিক্রেশন বাড়ায়, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে ইনসুলিন যেখান থেকে ক্ষরণ হয় সেখানে কিন্তু ইনসুলিনকে অনেক বেশি কার্যকরী হতে এটি সাহায্য করে। ফলে কি হবে, ডায়াবেটিস পেশেন্ট যারা, যাদের রক্তে সুগারের মাত্রা মাত্রা অতিরিক্তভাবে বেড়ে যায়, সেটিকে কিন্তু এই মেডিসিন কন্ট্রোল করতে সাহায্য করে। তাহলে কি দেখলেন, কিডনির ওপর দুর্দান্ত কাজ, হার্টের উপর অসাধারণ কাজ এবং লিভারের উপর দুর্দান্ত কাজ, এবং ইভেন প্যানক্রিয়াসের উপর, প্যানক্রিয়াসের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ যেখান থেকে ইনসুলিন ক্ষরিত হয় সেখানেও কিন্তু এটি অসাধারণ কাজ করে। অর্থাৎ এটি একটি বহুমূল্য এবং অসাধারণ অনবদ্য একটি কার্যকরী ওষুধ হোমিও জগতের। তো সেই সম্পর্কে আমি আপনাদের আলোকপাত করলাম। কারণ ধরুন দেখুন, অনেক সময় দেখা যায় ইউরিয়া ক্রিয়েটিনের পরিমাণ খুব বেড়ে যায়। যেমন ক্রিয়েটিনিন ধরুন, ইউরিয়া ধরুন মোটামুটি একশো দেড়শোর উপর হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি কিন্তু ধীরে ধীরে খেতে খেতে দেখা যায় যে আশি সত্তর পঞ্চাশ এর মধ্যে আমরা নিয়ে আসতে পারি। এবং সাথে সাথে ক্রিয়েটিনিন ওয়ান পয়েন্ট ফাইভ এর উপরে বা টু পয়েন্ট এইট এর উপরে, থ্রি পয়েন্ট এইট এর উপরে, চার বা সাড়ে চারের উপরে চলে গেছে, যেখানে এমন এমনও সময় চলে আসে যেখানে হচ্ছে পেশেন্টকে ডায়ালিসিসের দিকে যেতে হয়। সে সেই হাত থেকে, সেই সমস্যার হাত থেকে, সেই অবস্থার হাত থেকে কিন্তু পরিত্রাণ পেতে এই সিরাম অ্যাঙ্গুলি সিক্স এক্স মেডিসিনটি উইলমার সোয়াবের আপনাদের ব্যবহার করতেই হবে। আট থেকে দশ ফোঁটা এক চতুর্থাংশ কাপ জলে, অর্থাৎ হাফ কাপের হাফ জলে আপনারা ভালো করে গুলে নিয়ে খাবার এক ঘন্টা আগে দিনে তিনবার সকাল দুপুর রাত আপনারা ব্যবহার করুন। পনেরো দিন অন্তর আপনারা অবশ্যই ব্লাডের রিপোর্ট করান, ইউরিয়া ক্রিয়েটিনিন এইগুলোর টেস্ট করান, তাহলে দেখবেন যে আপনার সমস্যা দূরীভূত হচ্ছে, আপনি ডায়ালিসিসের হাত থেকে মুক্তি পাচ্ছেন। তো এই মেডিসিনটি সম্পর্কে এই ছিল আমার বক্তব্য, আপনারা ব্যবহার করুন। Willmar Schwabe India, German brand, এই মেডিসিনটি তৈরি করে, অসাধারণ একটি একটি মেডিসিন। তো পরবর্তী সময় যখন দেখবেন যে এই সিরাম অ্যাঙ্গুলি, যেটাকে এল সিরাম নামেও চিহ্নিত করা হয় বা বলা হয়, এই এল সিরাম নামেও এটি পরিচিত, এই মেডিসিনটি পরবর্তী সময় আপনারা থার্টি পোটেন্সিতে নেবেন। যখন দেখবেন আপনার ব্লাড টেস্ট করে লেভেলগুলো নর্মাল হয়ে গেছে ইউরিয়া ক্রিয়েটিনিনের, তখন থার্টি পোটেন্সিতে দিনে দুবার করে অন্তত দু মাস আপনারা নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত ফল পাবেন। এবং অবশ্যই আপনার পরিচিত হোমিও ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি যাচাই করে নেবেন আপনার শারীরিক অবস্থা, তারপর মেডিসিনটি ব্যবহার করবেন। তো চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন এবং আমার সাথে থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার, ধন্যবাদ।